আপনার শরীরে সে বিভিন্ন জায়গায় টাচ করে মেকআপ করার জন্য।
মেকআপ করতে গেলে তো বিভিন্ন জায়গায়।
মেয়েদের মেকআপ করতে আপনাদের কাছে মজা লাগে, আপনাদের এই কাজও করতে হয়, অনৈতিক কাজও করতে হয়, এমনটা শুনছি, আসলে বাস্তব কিনা?
আসলে মিডিয়ায় যদি আমাদের মানে কাজ যদি আমরা এটা যদি না করি যে তাদের কথা ঠিক আছে, তারা বিভিন্ন শরীরে মানে টাচ করা যদি এগুলো না করি তাহলে তো আমরা কাজ পাবো না, ওনারা আমাদের কাজ দেবেও না। তো মানে মনে হয় যে তাদের একটা খোরাক ওই হিসাবে পছন্দ হয়ে যায়।
কতগুলা মেয়েকে আপনি এভাবে কুপ্রস্তাব দিছেন?
না না, কুপ্রস্তাব দিছি দেই নাই এমন তো না, কিছু কিছু মাঝে মধ্যে দেখা গেছে হয়ে গেছে, এমন ভাল লাগছে বিষয়।
মানে কুপ্রস্তাব দিছেন?
আপনি বাংলাদেশে তো আপনার জন্ম না, পৃথিবী গ্রহ না মনে হয়, মঙ্গল গ্রহ থেকে আসছেননি? প্রাণী থাকে এলিয়েন, আপনি মনে হয় এলিয়েন জাতের।
না না
বিছনা আছে, খাতা আছে, বালিশ আছে, পাশেই মেকআপ রুম, এখানে আপনি কুপ্রস্তাব দিতে পারেন। আর আপনার তো গেট লাগাই দিলেই আপনার তো আর বাইরে যাওয়া লাগে না।
না না,
তারা হচ্ছে ছেলে মানুষ, ঠিক আছে, মানে মেয়েদের সৌন্দর্য দেখলে ঠিক রাখতে পারে না ওনারা, যে কোনো একটা লোভের ই দেখায়া মনে করেন যে কাজ করে।
ওইটা হলো এক কাজ, এইটা আর এক কাজ, আর ওইটা আর এক কাজ, বুঝছেন তো? এখন মূল তিনটে কাজ এরা একত্রিতভাবে করে। আর একটা কাজ করলে তারা অনৈতিক কাজ করে, দুইটা কাজ করলে তারা অনৈতিক কাজের উপরেরটায় চলে যায়, তিনটা কাজ করলে জাহান্নামের চৌরাস্তায় চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি এমন একটি জিনিস দেখাবো যেটি বেশ্যার থেকেও মারাত্মক।
অনেক রকম করে।
বেশ্যা একটি কাজ করে বা দেহ ব্যবসা করে তারা বেশ্যা উপাধি পেয়েছে, কিন্তু যারা এর থেকেও ভয়ঙ্কর কিছু করতেছে এর ডাবল, তাদের কি তার থেকে বেশি উপাধি কি দেওয়া যায়? নাউজুবিল্লাহ। এমন কিছু জায়গা আপনাদেরকে নিয়ে আসছি, আর সেটা এই রুমের ভিতরে স্বচক্ষে আপনাদেরকে দেখাবো। তাদের অনুমতি নেওয়া আছে, ইন্টারভিউ নেওয়ার জন্য তাদের আমরা অনুমতি নিয়েছি, প্লাস তাদের মুখ থেকেই সত্যগুলো আমরা জানার চেষ্টা করব। চলুন আমরা এক এক করে সেই সত্যটা জানার চেষ্টা করি, তবে আস্তে আস্তে বের করব সত্যটা। আসুন একটু, আসুন আসুন আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, কোনো প্রবলেম নেই। আসছি আপনাদের আরেকটার অনুমতি নিয়ে আসি। সমস্যা আছে তাহলে?
তারপরে হুট করে জানা না, এবার ঢুকে বললেন এটা কেমন
না না না, সমস্যা নেই।
না, আমরা একটু কাজ করতেছেন, কি কাজ করতেছেন দেখার জন্য ঢুকছি।
হয়ে গেল না?
প্রবলেম আছে?
না না, প্রবলেম নাই, তারপরে মানে এটা টুকা মুখে কিছু দিলেন না, হুট করে ঢুকে বললেন এটা কেমন হয়?
তা গেট তো খোলাই, ঢুকলে সমস্যা কি? আটকে থাকলে না টোকা দেবো।
না না, আটকানো ছিল ওই গেট, এটা তো খোলা ছিল, এটা আটকায় না।
তা আপনি এই গরমের ভিতরে মুখ দেখে করেছেন কে?
দেখ করে এসে দেখা গেছে এখানে কাজ কাম করি, এটা সমস্যা অনেক।
আপনারা কি কাজ করেন?
আমি হচ্ছে মিডিয়া পার্সে, মানে মিডিয়ায় কাজ করি। উনি হচ্ছে মেকআপ ম্যান, উনি মেকআপ করে আমাদের।
আপনি মেকআপ ম্যান।
ঠিক
হ্যাঁ,
তা মেকআপ আপনি মহিলা, মেকআপ মহিলারা করবে না?
মেকআপ এখানে মহিলারাও করে, আবার মানে ছেলেরাও করে।
আপনার শরীরে সে বিভিন্ন জায়গায় টাচ করে মেকআপ করার জন্য।
মেকআপ করতে গেলে তো বিভিন্ন জায়গায় গালে,
তাই মেয়েদের মেকআপ করার জন্য আপনাকে সিলেক্ট করছে। মেয়েদের মেকআপ করতে আপনার কাছে মজা লাগে?
জি না, মজা না, দেখা গেছে এটা কাজ, এটা একটা কর্ম।
মানুষ কোনোদিন খালু হয় না। ঠিক ঠিক ঠিক, বুঝছেন? তা আপনি যে বেড়া মানুষ হইয়া আপনি কোনোদিন আর খালু হইবেন না,
না না, আপনি যেটা ভাবছেন তেমন না।
হইবেন নি?
এখন যেহেতু কাজ এটা করতেছি, এটা তো আমার পরিস্থিতি শিকার, যেহেতু শিখে ফেলেছি, বিভিন্ন ধরনের কাজ কাম হয়। এটা
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি তো মিডিয়ায় কাজ করেন, মিডিয়ায় কি কি কাজ করেন আপনি?
হ্যাঁ বলেন। মিডিয়ায় ভিডিও, তারপর হচ্ছে আরো এক ধরনের কোয়ালিটির কাজ আছে। মিডিয়ায় কাজ করলে আমাদের মানে সব মিলেই করতে হয়।
আচ্ছা, একটু ক্লিয়ারলি করবেন যে মিডিয়ায় কাজ করলে মিডিয়ার কাজ আরো আরো আরেক ধরনের কাজ, কি কাজ সেটা একটু বলেন আমাদেরকে, ক্লিয়ারলি বলেন।
মিডিয়াতে কাজ কি কাজ সেটা তো আপনি মানে কি বলবো, নিজেদের কথা নিজেরা বলতেও খারাপ লাগে।
আচ্ছা, আমি যেটা শুনছি সেটা বলি।
হ্যাঁ।
অর্থাৎ বিভিন্ন আপনাদের যারা কাজ করায় তাদেরকে আপনারা কি বলেন?
যারা আমাদের দিয়ে কাজ করায় তারা হচ্ছে আমাদের মানে প্রডিউসার, মানে আমাদেরকে যারা, যাদের আন্ডারে কাজ করি আর কি।
কাজ করায়। আর যারা মেন দায়িত্বশীল তারা কি বলেন?
যারা মেন দায়িত্ব সে ডিরেক্টর হিসাবে সিলেক্ট হবে।
ডিরেক্টর হিসেবে বললো দেখা গেছে সে কাজ করে আর কি।
ডিরেক্টর হিসেবে কাজ করে। তাই যারা এই মেন মেন দায়িত্বশীল আছেন তারা নাকি, আমি দুই তিনটা এর মতো যুবকের কাছ থেকে শুনছি, আমাকে বলছে যে ভাই যারা এই সমস্ত কাজ করায় তারা নাকি আপনাদের বিভিন্ন শরীরে টাচ করে, বিভিন্ন রকমের অনৈতিক প্রস্তাব দেয়, আপনাদের এই কাজও করতে হয় অনৈতিক কাজও করতে হয়, এমনটা শুনছি। আসলে বাস্তব কিনা?
আসলে মিডিয়ায় যদি আমাদের মানে কাজ যদি আমরা এটা যদি না করি যে তাদের কথা, ঠিক আছে, তারা বিভিন্ন শরীরে মানে টাচ করা, যদি এগুলো না করি তাহলে তো আমরা কাজ পাবো না, ওনারা আমাদের কাজ দেবেও না, ঠিক আছে। মিডিয়ায় এ ধরনের কাজ হয়ে থাকে।
হয়ে থাকে বলতে সবাই না তো, আর শুধু আপনি না।
না না, আমি একটা কথা কই, মিডিয়াতে ভালো মন্দ খারাপ সব মিলাই আছে, এমন তো না যে সবাই খারাপ, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষের জন্য মিডিয়াটা খারাপ হয়ে গেছে, এমন তো
সবাই খারাপ।
কি তো আপনি যে ডাইরেক্টলি বললেন যে তারা আমার শরীরে টাচ না করলে অথবা তাদের সাথে আমি যদি অনৈতিক কাজ না করি তাহলে আমার কাজ দিবে না।
না যে সবাই খারাপ কাজ করে।
সাপোজ ধরেন যে আমি কাজে মানে আমার মানে কাজে আসার আগে তো আমার পিক মানে ওনাদের দিতে হয়, তো দেওয়ার পরে পছন্দ হয়ে যায় হয়তো, মানে মনে হয় যে তাদের একটা খোরাক ওই হিসাবে পছন্দ হয়ে যায়। যদি এটা না করি তাহলে ওনারা হয়তো আমাকে কাজ দেবে না, কিন্তু ওই কাজটা না করলে আমার মানে আর্থিক সমস্যা বলতে আমার মানে পারিবারিক সমস্যা, ওটা সলভ হবে না। এই কারণে বাধ্যগত আমাদের এই কাজটা করতে হয়।
ও, তার মানে আপনারা এখানে যাবতীয় সব কাজ করেন।
যাবে
একজন ডাইরেক্টরের সাথে যদি আপনাকে বলে যে চলেন আপনার সাথে আমি ঘোরাঘুরি করব বা এক রুমে আমরা বসবো খাবার খাবো, সব একসাথে?
সব একসাথে বলতে সব এখানে যারা আছে মিডিয়া পার্সন যারা আছে সবাই কিন্তু এক না, মানে কিছু কিছু শিশু মনে করেন যে আমাদের এগুলো কাজ করতে হয়। সবাই যদি খারাপ হয় তাহলে তো দুনিয়া চলবে না। মিডিয়ার ভিতরে ভালো মন্দ আছে, কিছু কিছু ডিরেক্টর আছে, প্রডিউসার আছে, তারা মনে করেন যে সব প্রস্তাব আমাদের দেয় না, তারা মানে ফ্রেশ কাজই করে। আবার কিছু কিছু দেখবেন যে ডিরেক্টর প্রডিউসার আছে, তারা এইসব না করলে আমাদের কাজে নেয় না। তো আমরা তো শিখছি এটা, এই কর্মটা শিখছি, শেখার কারণে তো আমাদের মানে বাধ্যগত করতে হয়।
আচ্ছা, আপনার জীবনে আপনি কতগুলো মেয়েকে এভাবে মেকআপ করছেন, সত্য কথা বলবেন,
এটা দেখা গেছে আমি 5-6 বছর ধরে যেহেতু কাজ করতেছি, অনেক করছি, হিসাব নাই, হিসাব ছাড়া।
হিসাব ছাড়া? আচ্ছা, তাহলে এখানে একটা বিষয় যে কতগুলো মেয়েকে আপনি এভাবে কুপ্রস্তাব দিছেন,
না না, কুপ্রস্তাব দিছি, দেই নাই এমন তো না, কিছু কিছু মাঝে মধ্যে দেখা গেছে হয়ে গেছে এমন, ভাল লাগছে বিষয়,
মানে কুপ্রস্তাব দিছেন সরাসরি, কুপ্রস্তাব মানে খারাপ প্রস্তাব দিছেন?
কাজের ক্ষেত্রে দিয়ে লাইছেন?
দেখা গেছে ভাল লাগছে, হয়তো এটা কথা আছে না যে মানুষ বলতে একজন একজন ভালো লাগতেই পারে, দেখা যায় হয়তো বলছি বা মিলে গেছে।
আপনার চেহারাটা দেখার একটু শখ জাগছে আমার, আপনি কাজের ক্ষেত্রে কুপ্রস্তাব দিবেন, ঠিক আছে, চেহারা আপনার দেখার একটু শখ না আমার?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি মেকআপ ম্যান হইছেন, মেয়েদেরকে আপনি কি করেন, মেকআপ করেন, তা হ্যাঁদেরকে আবার কুপ্রস্তাব দিবেন, মানে আপনার লজ্জা লাগে না এই কথা বলতে?
না না, এমন তো না যে সবাই রাজি হয় না ধরতে গেলে এক ধরনের।
আপনার লজ্জা শরম আছে?
না না, থাকবে না কেন, মানুষ বলতে শরম লজ্জা আছে অবশ্যই আছে।
আমি তো মনে করি যে আপনার নাই। আপনি কোন গ্রহ থেকে আসছেন? আপনি বাংলাদেশে তো আপনার জন্ম না, পৃথিবী গ্রহ না মনে হয়, মঙ্গল গ্রহ থেকে আসছেন নি?
হ্যাঁ না, আমার এই পৃথিবীতে জন্ম, এবারে না
তা আপনি তো মনে হয় ওই যে কি জানি বলেন আকাশে এক পদের থাকে, কয় যে একটা কি জানি প্রাণী থাকে, এলিয়েন। আপনি মনে হয় এলিয়েন জাতের।
না না, আমি দেশের
না না, আপনি যদি এলিয়েন জাতের না হয় তাহলে এই মাইয়ের গালে আপনি হাত দিতে আছেন, ঠিক আছে, গাল ধরতে আছেন, হাত ধরতে আছেন, মাথা ধরতে আছেন, দেহে আঁচড়তে আছেন, তার মানে আপনার ঘরের বউ না সে।
ওনাদের
আপনি তার মেকআপ করা দেখতে পাইছেন, মহিলা নাই পুরুষ হইয়া, ও তারে আবার তারে কি করতেছেন আপনি? এলিয়েনের মতো বলতেছেন, তারে কুপ্রস্তাব দিতে আছেন, এটা কি আপনার দ্বারা যায়?
না না, কুপ্রস্তাব বলতে দেখা গেছে তার সাথে আপনার যেমন ভাবছেন তেমনটা না, সে হয়তো ভুল ভাবতেছেন।
কেমনটা তাহলে?
মেকআপ করি আমরা প্লাস আর কি।
তা আপনি তো স্বীকার করলেন আপনি কুপ্রস্তাব দিচ্ছেন, না দিলেও তোর হয় না, কয়েকজন আর কুপ্রস্তাব দিচ্ছেন, আপনি তো বলেন, বলেন,
আচ্ছা, ওনার কথাটা আমি বলে দিতেছি, এদিকে আসেন। উনি মানে কুপ্রস্তাব বলতে মেকআপ করার পরে যে সৌন্দর্য, মানে সৌন্দর্য দেখা যায় মেয়েদের, উনি আসলে মানে সহ্য বলতে নিজে মানে এমন সময় আছে নিজেকে কন্ট্রোল করতে পারে না, ঠিক আছে, এটার কারণে বলছে।
ওরা দেখে সহ্য করে থাকতে পারে না, এটা এই কারণে
এটাই দেখা গেছে, আর বাইরে কিছু না। আপনি আবার এটা নেগেটিভ ভাবে নিয়েন না যে ওইগুলা ওইগুলা না। আমি
না, এখানে তো আপনার, এখানে আপনার বিছনা আছে, খাতা আছে, বালিশ আছে, পাশেই মেকআপ রুম, এখানে আপনি কুপ্রস্তাব দিতে পারেন। আর আপনার তো গেট লাগাই দিলেই না, আপনার তো আর বাইরে যাওয়া লাগে না,
না না, আমার এখানে হাজার হাজার টাকার মাল আছে, একটা মাল যদি হারা যায় আমার এটা আবার রিটার্ন কিনতে হয়, এই জন্য আমি না না, আমি এখানেই থাকি, এখানেই।
তো এজন্য খাতা বালিশ রাখতে হয়। এখানে মেকআপ করতে হয় মহিলাদেরকে, আর এই হাজার হাজার মাল টাকার মাল আছে, এই মালগুলো পাহারা দেওয়ার জন্য তার এখানে খাতা বালিশ রাখতে হয়, ঠিক আছে। এই খাতা বালিশগুলো আবার, ঠিক আছে, সে এগুলা রাত্রে থাকার জন্য আর কি। আর বাকিটা বললাম না, আপনারা বুঝে নেবেন, পাহারা দেয়, ঠিক আছে।
না না, আপনি এখন আপনি এটা কিভাবে নেবেন আমি বলতে পারতেছি না, কিন্তু আপনি যেটা ভাবছেন এরকম না।
বিয়ে করছেন?
বিয়া জি,
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
আপনার ওয়াইফের দেশের বাড়ি কোথায়?
তার দেশের বাড়ি তো ঢাকার ভিতরে।
যাক, সময় তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, হয়তো এখানে আমাদের সমাপ্ত করতে হবে, তাই সামনের দিকে আগাচ্ছি না। আপনি একটু ক্যামেরা লাগিয়ে দেন। হ্যাঁ, ওকে। এখন বিষয় হলো আমরা এখান থেকে সমাপ্ত করতে চাই, বেশি বাড়াবো না। আপু, আপনি যেটা বলছেন সেটা সত্য?
হ্যাঁ, এটা সত্য।
জি, আপনি যেটা বলছেন সেটাও সত্য, কুপ্রস্তাব দেওয়ার কথাটা
এটা না না, এটা
ওনার আমি কথাটা বলে দেই, উনি
এই সরাসরি বলেন,
সরাসরি বলেন, বলেন।
না না, এটা কুপ্রস্তাব বলতে আচ্ছা হ্যাঁ।
আবার আবার সরাসরি বলেন।
ওনার কুপ্রস্তাব বলতে আমি আপনাদেরকে প্রথমেই বলে দিছি যে ওনারা হচ্ছে ছেলে মানুষ, ঠিক আছে, মানে মেয়েদের সৌন্দর্য দেখলে ঠিক রাখতে পারে না। ওনারা যে কোনো একটা লোভের ই দেখায়া মনে করেন যে কাজ করে। এটা ক্লিয়ারলি আমি আপনাদের বলে দিলাম, এখানে ঢাকার কিছু নেই।
জি জি জি। সম্মানিত বন্ধুরা, এবার আমরা সত্যটা প্রকাশ করে দিই। আমি বলি, ওইটা হলো এক কাজ, এইটা আর এক কাজ, আর ওইটা আর এক কাজ, বুঝছেন তো? এখন মূল তিনটে কাজ এরা একত্রিতভাবে করে, আর একটা কাজ করলে তারা অনৈতিক কাজ করে, দুইটা কাজ করলে তারা অনৈতিক কাজের উপরেটায় চলে যায়, তিনটা কাজ করলে জাহান্নামের চৌরাস্তায় চলে যায়, ঠিক আছে। এরা এখন জাহান্নামের চৌরাস্তায় চলে গেছে, এখান থেকে ফিরে আসার দায়িত্ব আমার না, তার নিজেরই, তবে তাকে বুঝিয়ে আনার দায়িত্ব আমাদের। যতটুকু সম্ভব তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব, ক্যামেরার বাইরে হোক আর সামনে হোক, দেখি আসে কিনা। বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।